আজকে দেখে নিন chicken দিয়ে তৈরি সুস্বাদু ও টেস্টি চিকেন বটি রোল। আসুন দেখে নেওয়া যাক চিকেন বটি রোল বানাতে কি কি লাগছে। ময়দা, তেল, দই আর জল দিয়ে মেখে নিয়ে ছোট ছোট গোল আকারের করে রুটির মতো বেলে নিয়ে তাওয়াতে সেঁকে নিন। ছোট ছোট করে কেটে রাখা চিকেনেতে আদা রসুন বাটা, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, সয়া সস ও টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিন। কড়াইতে তেল গরম করে লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভাজতে থাকুন। লম্বা লম্বা করে কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিন। ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে ভাজতে থাকুন। টমেটো সস ও মেয়োনিজ দিয়ে ভালো করে চিকেনের সাথে মিশিয়ে নিন। এবার সেঁকে রাখা রুটিগুলো ডিমের গোলাতে ডুবিয়ে দু পিঠ ভালো করে ভেজে নিন।
পরোটার ওপর বানিয়ে রাখা chicken দিয়ে তাতে লম্বা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ ও কাঁচা লঙ্কা দিয়ে পুরোটা মুড়ে নিন। সন্ধেবেলার জলখাবারে পরিবেশন করুন সুস্বাদু চিকেন বটি রোল। কেমন লাগলো আমাদের আজকের রেসিপি? ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল ডাটার রান্নাঘরকে।